Good morning, good morning from Dhamua. তো এখন শিয়ালদা থেকে ডানকুনি লোকাল দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে। তো ডানকুনি লোকাল ধরে বালি হল্টে দিয়ে যাবো। তো বালি থেকে ট্রেন ধরে আর আমি চলে এসেছি এখন তারকেশ্বরে। কিছুক্ষণ আগেই চলে এসেছিলাম তারকেশ্বরে। তো মা টিফিন করে পাঠিয়েছিল, সেই টিফিনটা খেলাম তার বসে স্টেশনে। আর এখন যাচ্ছি সাইডে, সাইডে গিয়ে কাজ বাজ করবো, করে দেন তারপরে আরামবাগে যাব। তো আগে তারকেশ্বরের কাজটা সেরে নিয়ে তারপর যাবো আরামবাগ। আর এই হচ্ছে তারকেশ্বর স্টেশন, এখানে পিছনে এখানে কাজ হচ্ছে, অনেকদিন থেকেই কাজ হচ্ছে। আর উল্টো দিকে এরকম অবস্থা। এই হচ্ছে তারকেশ্বর স্টেশন। এখন আছি তারকেশ্বরে। আর এক ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, যার ফলে রাস্তার পুরো জল জমে গেছে, এক হাঁটু জল জমে আছে। যেখানে সাইডে কাজ করছিলাম ওখান থেকে যখন বেরোই এক হাঁটু জল ছিল।
এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও মানে মানুষকে পরিষেবা দিতে বেরিয়েছি।
তারকেশ্বরে তো সেই থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখন এই ট্রেন ঢুকলো, ট্রেনে উঠে আরামবাগ যাবো। চলো। আমি সন্ধ্যাবেলা রুমে চলে এসেছিলাম, তারপরে এসে আর ভিডিও বানানো হয়নি, একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ আমি অনেকটা ট্রেন জার্নি করেই আরামবাগে এসেছি, যার জন্য আর ভিডিও বানাতে পারিনি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আমার ডিনারও হয়ে গেছে। এবারে শুয়ে পড়বো, রেস্ট নেবো একটু, দেন আবার কালকে দেখা হচ্ছে। Good night.